পাঁচ অগাস্টের আগে কুতুবপুরের আওয়ামী লীগ নেতাদের সাথে ফটো সেশন স্পেশালিস্ট মামুন ও সাজিদ এখন বনে গেছেন বিএনপি নেতা। কিন্তু প্রকৃতপক্ষে এদের জ্বালায় অতিষ্ঠ সাইনবোর্ড, ভুইগড়, শান্তিধারা, গিরিধারার সাধারণ জনগণ। এদের মধ্যে কথিত বিএনপি নেতা বনে যাওয়া চিহ্নিত চাঁদাবাজ মামুনকে গত দশ মার্চ রাত এগারোটায় ফতুল্লা থানার সামনে থেকে গণপিটুনি দিয়ে থানার ওসির কাছে তুলে দেয় শান্তিধারা এলাকার সাধারণ জনগণ। জামিনে মুক্তি পাওয়ার পর এই মামুন আরও বেপরোয়া হয়ে উঠেছে। শান্তিধারা এলাকার শামসুদ্দিনের বাসায় দশ লক্ষ টাকা চাঁদা দাবি করে মামুন, সাজিদ ও মুস্তাকিম আরিফ। চাঁদা না দিলে কোহিনুর নামের এক মহিলার গায়ে হাত তোলে। এ ব্যাপারে থানায় অভিযোগ করলে উক্ত ঘটনার পরিপ্রেক্ষিতে সম্প্রতি সাজিদকে গ্রেপ্তার করা হয়। জামিনে মুক্তি পাওয়ার পর বর্তমানে তারা চাঁদাবাজিতে আরও বেপরোয়া হয়ে উঠেছে। এদের ভয়ে অতিষ্ঠ সাধারণ জনগণ। ফতুল্লা থানায় রয়েছে এদের বিরুদ্ধে একাধিক মামলা। Narayanganj এর প্রথম সারির পত্রিকায় তাদের নামে রয়েছে চাঁদাবাজির সংবাদ। মামুনের বিরুদ্ধে ফতুল্লা থানায় সেনাবাহিনী ও ডিসিএসপি সহ বিভিন্ন দপ্তরে অভিযোগের পাহাড় জমলেও প্রশাসন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়ায় দিন দিন বেপরোয়া হয়ে উঠেছে একরামুল হক মামুন ও সাজিদ বাহিনী।